1986 আগ্রার একটি প্রত্যন্ত গ্রামের ঘটনা। টিটু সিং নামে একটি 3 বছরের বাচ্চা, ঠিক তার সাথে কি হয়েছিল সেই ঘটনাটাই আজকের পুরো ভিডিওতে বলবো আপনাদের। তো চলুন শুরু করা যাক। তো আগ্রা থেকে 5 কিলোমিটার দূরে শান্তি দেবী তার পরিবারকে নিয়ে থাকতো। তো যথারীতি শান্তি দেবী বিয়ের পর প্রেগনেন্ট থাকে এবং তার প্রসব যন্ত্রণার জন্য তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সে সেখানে একটি পুত্র সন্তানের জন্ম দেয়। তার নাম রাখা হয় টিটু, টিটু সিং। তো তাকে নিয়ে আজকের পুরো ঘটনা। তো যখন সে ছোট থাকে, মানে বাচ্চা, তখন সবকিছু নর্মাল। তো আস্তে আস্তে যত বড় হয় তো তার সাথে কিছু উল্টো পাল্টা মানে ঘটনা ঘটতে থাকে আর কি। তো আস্তে আস্তে যখন বড় হয়, সে 2 বছর পর যখন একটু একটু করে কথা বলতে শেখে, তখন তার প্যানিক অ্যাটাক হতে শুরু করে, ঠিক আছে। এবং যখন তার মধ্যে এরকম অ্যাটাক হতো, সে মানে ঘরের মধ্যে ঘোরাঘুরি, এদিক ওদিক ছোটাছুটি এবং সবকিছু ভাঙচুর এসব শুরু করতো এবং এটা চলতো প্রায় 30 মিনিট ধরে। তো এইভাবে সেটা চলতে থাকে এবং যখনই তার মানে অ্যাটাকটা শেষের দিক, মানে কিভাবে বুঝতে পারতো যে তার এই প্যানিক অ্যাটাকটা শেষ হয়ে গেছে, তো সে একটাই নাম বলতো, search Verma, search Verma, search Verma. এইভাবে সবসময় সে এই নামটা সবসময় বলতে থাকতো। তো এই নামটা বলার পরই সে সেখানে <clears throat> senseless হয়ে পড়ে যেত। সার্চ ভার্মা, সার্চ ভার্মা করতে করতে সে সেন্সলেস হয়ে পড়ে যেত। কিন্তু যতক্ষণ তার অ্যাটাক থাকতো ততক্ষণ সে বিভিন্ন রকমের অত্যাচার করতো, ঘরের মধ্যে দৌড়ে বেড়াতো, কাউকে মানতো না, একে মারতো, ওকে ফেলে দিত, ছুঁড়ে দিত। এমনকি পাড়ায় বাচ্চাদের সাথে খেলতে গেছে, সেখানে আখ হয়, গ্রামের মধ্যে যে আখ থাকে সেই আখ দিয়ে একটা বাচ্চার মাথা মেরে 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 তার মাথা পুরো ফাটিয়ে দিয়েছে। তার বাড়ি থেকে লোক এসে তার বাড়িতে বলে যে হ্যাঁ, এরকম আপনাদের বাচ্চা এসে আমাদের বাড়িতে বাচ্চাকে মেরে মাথা পাতা ফাটিয়ে দিয়েছে। তো তার বাবা মা হাত জোর করে ক্ষমা চায়, এর থেকে বেশি তো কিছু করারও থাকবে না। তারা একটা মধ্যবিত্ত ফ্যামিলি, তাদের হেল্প করার মতো কোনো ক্ষমতা ছিল না। তো এরকম ভাবে চলতে থাকে। তো এইগুলো দিন দিন আস্তে আস্তে তার মধ্যে বাড়তে থাকে এবং বাড়তে বাড়তে সেটা একটা লিমিট ছাড়া জায়গায় চলে যায়। যেমন তার মা তাকে নিয়ে বাজারে গেছে এবং বাজারে গিয়ে তার মায়ের একটা সোনার হার পছন্দ হয়েছে এবং তার মা হারটার দিকে তাকিয়েছিল। সে বাচ্চাটা দেখে বুঝতে পেরেছে যে আমার মায়ের হারটা পছন্দ। সে তার মাকে জিজ্ঞাসা করে, তোমার হারটা পছন্দ? তো মা বলে, হ্যাঁ অবভিয়াসলি হারটা আমার পছন্দ, কিন্তু নেওয়ার তো ক্ষমতা নেই। তো সে মায়ের হাত ছিটকে দোকানের ভেতরে চলে যায় এবং দোকানের ভেতরে গিয়ে বলে, তো আমার মায়ের হারটা পছন্দ হয়েছে, তুমি এই হারটা আমাকে দাও। তো বলে তার জন্য পয়সা লাগবে, পয়সা দিতে হবে। দোকানদার যেমন বলে যে তুমি আমাকে দেবে না দেবে না, যদি তুমি না দাও তো তোমার কপালে কিন্তু দুঃখ আছে। তো এইভাবে মানে রীতিমতো থ্রেট করতে থাকে। তো সকলে বলে যে হ্যাঁ, বাচ্চাকে ঠিকঠাক করে মানুষ করতে পারেনি, কথাবার্তা ঠিকঠাক বলতে পারে না, এরকম ভাবে বলতে থাকে। তখন তার বাবা মা ঠিক করে যে আজকের পর থেকে তাকে বাজারে আর বের করবে না, তাকে ঘরের মধ্যে বন্দি করে রেখে দেবে।
তো ঘরের মধ্যে বন্দি থাকতে থাকতে তার বিহেভিয়ারে কিছু চেঞ্জ তার বাবা মা লক্ষ্য করে। যেমন ঘরের মধ্যে যদি পাপোশ একটু নোংরা থাকে বা বিছানার চাদর যদি একটু উল্টো পাল্টা থাকে, যদি মাকড়সার জ্বালা থাকে ঘরের মধ্যে, তো সে বিভিন্ন রকম রিয়াক্ট করতো যে হ্যাঁ ঘরের মধ্যে এরকম মাকড়সার জ্বালা আছে, এরকম নোংরা, আমার এরকম ভালো লাগে না, এই মানে এই ধরনের আমার জিনিস পছন্দ না। তখন তার মা ওকে বলতো যে দেখ আমাদের তো গরিব মানুষ, তো আমাদের তো এরকম, কিন্তু ও ভেতর থেকে একটা এমন দেখাতো যে এগুলোর সঙ্গে ও পরিচিত না, মানে বিরাট একটা হাইফাই ব্যাপার। যেমন কোথাও যাওয়ার জন্য তো ওর মাকে বলে যে আমাদের কেন কোনো গাড়ি নেই। তো আজ পর্যন্ত সে কখনো কোনো গাড়ি চাপেনি, মানে প্রাইভেট কার চাপেনি, কিন্তু সে কথা বলছে প্রাইভেট কারের যে আমাদের কেন কোনো প্রাইভেট কার নেই। তো এই ধরনের তার বিহেভিয়ারের চেঞ্জেস আসতে থাকে এবং তারপর যখন অ্যাটাক আবার হতে থাকে তখন সেই অ্যাটাকের সাথে যেমন সার্চ বার্মা সার্চ বার্মা করতো, তো তারপর সে আগ্রা আগ্রা এরকম বলতে থাকে, মানে সার্চ বার্মা বলছে তারপরে আগ্রা বলছে। তো তার বাবা মা তাকে আবার জিজ্ঞাসা করে যে এই সার্চ বার্মা মানেটাই বা কি আর আগ্রার মানেটা কি, কিন্তু সে কোনো রকম কোনো কথা বলে না। তো এরপর তার বাবা কাজের জন্য কিছুদিন বাইরে যায়। তো বাইরে যায় এবং তার যখন দাদা সে খেলাধুলা করে সন্ধ্যেবেলা বাড়ি আসে এবং এসে তার মায়ের কাছ থেকে খোঁজ নেয় যে মা বাবা আগ্রা থেকে কবে ফিরবে। জাস্ট এই কথাটা বলে যে মা বাবা আগ্রাতে কাজে গেছে, আগ্রা থেকে কবে ফিরবে। এই কথাটা শোনার পর টিটু প্রচন্ড অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং অ্যাগ্রেসিভ হয়ে সে তার মায়ের কাছে যায় এবং বলতে থাকে যে আমি যে বলেছিলাম যে আমি আগ্রা যাব, তোমরা কখনো আমাকে আগ্রা নিয়ে গেলে না, বাবা গেছে, তো আমিও আজকে আগ্রা যাব। তো বলে সে ছুটে ঘরের মধ্যে ঢুকে যায় এবং ঘরের মধ্যে ঢুকে নিজের জামা কাপড় সবকিছু প্যাকিং করতে থাকে। তো তাকে যা হোক করে তার মা সেই মুহূর্ত কিছুক্ষণের জন্য কন্ট্রোল করে, কিন্তু পরের দিনই তার আবার প্যানিক অ্যাটাক দেখা দেয় এবং যখন প্যানিক অ্যাটাক দেখা দেয় তখন সে তার দাদার উপর অত্যাচার করে, দাদার চোখে মেরে, মানে চোখের মধ্যে গোটা চোখের মধ্যে কালো হয়ে কালশিটে ফেলে দেয় তার দাদার চোখে এবং দাদার উপর অত্যাচার করতে থাকে এবং মাকেও ঠেলাঠালি করতে থাকে এবং শেষকালে সে বলতে থাকে রেডিও স্টেশন। তাহলে প্রথমে সে বলতো সার্চ বার্মা, দ্বিতীয়বার সে বলতো আগ্রা এবং তৃতীয়বার সে বলছে রেডিও স্টেশন। তখন তার মায়ের একটা ডাউট লাগে এবং সে তার বড় ছেলেকে বলে যে তুই আগ্রা যা, আগ্রাতে গিয়ে চেক কর যে কোথায় এরকম রেডিও স্টেশন আছে। তো যথারীতি তার বড় ছেলে চুপচাপ তার ভাইকে কিছু না জানিয়ে সেখান থেকে বেরিয়ে যায় এবং বেরিয়ে গিয়ে সে তার একটা বন্ধুকে নিয়ে আগ্রা চলে যায় এবং আগ্রার বিভিন্ন জায়গায় গিয়ে খোঁজ করতে থাকে যেখানে আগ্রাতে রেডিও স্টেশন কি আছে, রেডিও স্টেশন কি আছে। তো অনেক খোঁজাখুঁজির পর সে সেখানে ফাইনালি একটা রেডিও স্টেশন পায় এবং সেই রেডিও স্টেশনটা দেখার পর তার দাদার যে রিয়াকশনটা হয় সেটাই এই পুরো ঘটনাটার পুরো মোড়টাকে বদলে দেবে।
তো সেটাই আজকে বলবো পুরোটা। তো আগ্রা থেকে যখন তার দাদা ঘুরে আসে এবং তার মা তাকে জিজ্ঞাসা করে যে সে সেখানে কোনো এরকম রেডিও স্টেশন দেখতে পেলো কিনা বা এই নামগুলোর সাথে কোনো কিছু লিঙ্ক কিছু হলো কিনা, তো তার দাদা একটা থমথমে মুখ নিয়ে মানে একটা তার মায়ের সামনে দাঁড়িয়ে থাকে এবং হাঁ হাঁ করে তার মায়ের মুখের দিকে তাকিয়ে থাকে এবং সে শুধু একটাই কথা বলে যে কালকে কিছু লোকজন আমাদের বাড়িতে আসবে, তারা আমাদের সাথে দেখা করতে। এটা বলেই তার দাদা ঘরের মধ্যে ঢুকে যায় এবং খিল দিয়ে, মানে সন্ধ্যেবেলা ফিরে যায়, খিল দিয়ে শুয়ে পড়ে। তো তার মা কিছুই বুঝতে পারে না। তো যথারীতি পরের দিন আসে সকাল থেকে, তার মা একটা চিন্তার মধ্যে থাকে যে কি হবে ব্যাপার স্যাপার কিছুই বুঝতে পারছে না, না পারছে। তো যথারীতি ঠিক সন্ধ্যেবেলা একটা গাড়ি এসে বাড়ির সামনে দাঁড়ায় এবং তার দাদা বলে যে তুমি যাবে না, ভাইকে ওখানে পাঠাবে, মানে টিটুকে, তাদেরকে আহ্বান করার জন্য টিটুকে সেখানে পাঠাবে। তো তার মা বলে ঠিক আছে। তো গাড়ি করে ছজন লোক আসে, তার মধ্যে একজন মহিলা ছিল, 30 বছরের একটি মহিলা, বাদবাকি সব বয়স্ক লোকজন ছিল। তো তার মা যথারীতি টিটুকে সেখানে পাঠায় এবং সেই ফার্স্ট টাইম সে লক্ষ্য করে টিটুর মুখে হাসি, মানে তার মা ঘর থেকে শুনতে পাচ্ছে যে টিটু কতখানি খুশি ফার্স্ট টাইম, কারণ বাড়িতে সবসময় সবাইকার সঙ্গে তার মেজাজ চরমে থাকে, কি বাবার সাথে, কি মায়ের সাথে, কি দাদার সাথে। সে ফার্স্ট টাইম দেখতে পায় যে তার ছেলে কতখানি হ্যাপি, হাসির আওয়াজ পায় এবং সে যেন ওদেরকে খুব আগে থেকেই চেনে। এবং সে তখন যথারীতি ঘর থেকে তার মাকে ডাকে, তার দাদাকে ডাকে যে এসো তোমরা সবাই এসো, এদেরকে ঘরে নিয়ে চলো, এবং তাদেরকে ঘরে এনে বসায়। টিটুর সবসময় নজরটা ছিল সেই যে 30 বছরের একজন মহিলা, ঠিক তার নজর, মানে একভাবে তার দিকে তাকিয়ে আছে, চোখ থেকে চোখ সরাচ্ছে না। এবং সে যখন ঘরের কাছে গিয়ে এসে বসে তখন টিটু তাকে বলে তুমি চেয়ার নিয়ে আমার কাছে এসে বসো। যথারীতি এটা শোনার পর সেই 30 বছরের মহিলাটিও চেয়ারটাকে টেনে তার কাছে এসে বসে। তখন টিটু তাকে জিজ্ঞাসা করে যে কেমন আছো, তুমি আমাকে চেনো? তখন তুমি আমাকে চিনতে পারছো, সরি তুমি আমাকে চিনতে পারছো? তখন সেই মহিলাটি বলে না, আমি তোমাকে চিনতে পারছি না। তখন সে বলে মনে আছে আমরা মেলায় গিয়েছিলাম, সেখানে গিয়ে আমরা তোমার একটা কোনো মিষ্টি আছে যেটা সেই মহিলা খেতে পছন্দ করতো, তো তুমি এই মিষ্টিটা খেতে ভালোবাসতে, তোমাকে এই মিষ্টিটা খাইয়েছিলাম আমি। এটা শোনার পর সে মানে মহিলাটা অবাক হয়ে যায় যে এই বাচ্চাটা আমার একটা পার্সোনাল ব্যাপার, এটা একটা পার্সোনাল ম্যাটার আমার, তো এ কিভাবে জানে? তখন তাকে জিজ্ঞাসা করে তোমার নাম তো উমা। এটা শোনার পর তো মহিলার মাথায় আকাশ ভেঙে পড়ে। তো এবার ব্যাপারটা আমি আপনাদের পুরোটা বলি যে ঘটনাটা এখানে কি আছে না আছে। এরপরে যখন টিটু সেই মেয়েটির সাথে কথা বলতে থাকে তখন তার মা এটি কাঁচি এনে মানে মাথার এপাশ থেকে ধরে তার চুলটা কাটতে থাকে, হঠাৎ আচমকা চুলটা কাটতে থাকে এবং সেই মহিলা অবাক হয়ে সেদিকে তাকিয়ে থাকে। তো এবার আমি আপনাদের পুরো ঘটনাটা বলছি। এই যে উমা নামে যে মেয়েটি, এ আপনার বা এই যে উমা নামের মেয়েটি আগ্রাতে যেখানে রেডিও স্টেশন আছে তার তলায় হচ্ছে এর রেডিওর দোকান। অর্থাৎ তার দাদা, অর্থাৎ টিটুর দাদা যখন আগ্রায় প্রথম রেডিও স্টেশনে যায়, সেখানে গিয়ে সে, আমি ছবিটা দেখিয়ে দেবো, সে টাওয়ারের তলায় দাঁড়িয়ে দেখতে পায় একটা দোকানের নাম শেখর বর্মা রেডিও দোকান আর কি, শেখর বর্মা রেডিও স্টেশনের এক নাম ছিল। তো সে বুঝতে পারে তার ভাই বাচ্চা ছিল, সার্চ বর্মা সার্চ বর্মা যে বলতো, সেটা কিন্তু আসলে সরি শেখর বর্মা না, সুরেশ বর্মা, সুরেশ বর্মা সেই নামটা সে দেখতে পায়। তো সে নামটি দেখে সে দোকানের মধ্যে ঢুকে যায় এবং দোকানের মধ্যে ঢুকে সে যথারীতি একজন মহিলাকে দেখতে পায় এবং সেটাই হচ্ছে আর কি উমা, যে সেখানে ছিল। তো সে সেখানে তার ভাইয়ের সমস্ত ঘটনাটা বলে। ব্যাপারটা এখানে আসলে এরকম যে উমার হাজবেন্ড ছিল শেখর বর্মা, আর তারা খুব মানে বড় লোক ছিল, খুব স্ট্যাটাস ফ্যামিলির একজন মানে লোকজন ছিল আর কি তারা। তো শেখর বর্মার মার্ডার হয়ে যায়, ঠিক আছে। তো শেখর বর্মা মার্ডার হয়ে যায় এবং তাকে গুলি করে মারা হয় এবং গুলিটা ঠিক করা হয়েছিল এই জায়গায়। এবং যখন টিটুর মা তার চুলটা কেটে দেখিয়ে দেয়, এটা আমি ছবিতে দেখিয়ে দেবো, তখন ঠিক তার বার্থ মার্ক হিসাবে ঠিক সেম জায়গায় এইখানে একটা তার বার্থ মার্কের একটা সাইন আছে। তো এই সাইনটা সেখানে উমা দেখতে পায় এবং দেখে তার সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যায়। এবং সে আগে থেকেই তার দাদা মানে সবকিছু তাকে বলে রেখেছিল যে আমার ভাইয়ের এরকম এরকম ছোটবেলা থেকে এরকম এরকম প্রবলেম। তো এই ঘটনাটা শুধু আমাদের ইন্ডিয়াতে না, গোটা মানে বিশ্বতে সাড়া ফেলেছিল এবং বাইরে থেকেও সমস্ত লোকজন এসেছিল এবং তারা স্বীকার করেছিল যে হ্যাঁ, শেখর বর্মাই হয়তো পরবর্তীকালে পুনর্জন্ম হয়ে সে এই টিটু নামে যে বাচ্চাটি তার শরীরের মধ্যে তার আত্মা ঢুকেছিল। এবং শেখর যেদিন তাকে হত্যা করা হয়, মানে মার্ডার হয়েছিল, তাকে যেদিন হত্যা করা হয় ঠিক সেদিনই রাতে টিটুর জন্ম হয়। তো এটার পর তো মানে টিটুর মা, অর্থাৎ যে টিটুর যে মা আছে, তো সে খুব একটা দুঃখের মধ্যে চলে যায়, যে শান্তি দেবী আর কি, যে এবার হয়তো ছেলে আমাদের ছেড়ে চলে যাবে এবং তারাও তাকে অ্যাকসেপ্ট করতে রাজি। তো তখন যখন মানে শান্তি দেবী তাকে জিজ্ঞাসা করে টিটুকে যে তাহলে কি বাবু তুই আমাদের ছেড়ে দিয়ে চলে যাবি, তখন সে কিন্তু পুরোপুরি মানা করে দেয় যে না, আমি তোমাদেরকে ছেড়ে কোনোদিনই যাবো না, কারণ তোমরাই আমার, তার বাবা যেই হোক, তার মা শান্তি দেবী, যে তুমি আমার মা, তুমি আমার বাবা, তো বা আমাকে ছেড়ে আমি কোনোদিন যাবো না, কিন্তু হ্যাঁ ওই পরিবারের সাথে আমি সম্পর্ক রাখবো, আমি দু জায়গাতেই সম্পর্ক রাখবো। এবং সে পরবর্তীকালে দু জায়গাতেই যা আশা করতো এবং তাদের পরিবারও তাকে অ্যাকসেপ্ট করে নিয়েছিল। সে যেত দোকানে, তাকে সমস্ত কিছু মানে উমাকে হেল্প করতো, ব্যবসার দিকে সব কিছুর দিকে তাকে হেল্প করতো। এবং তারপর সে আস্তে আস্তে পড়াশোনা করে এবং পড়াশোনা করে আস্তে আস্তে সে বড় হয় এবং অ্যাডাল্ট এজে এসে সে তার গ্র্যাজুয়েশন ট্র্যাজুয়েশন সব কিছু কমপ্লিট করে। আজকে টিটু সে একটা কলেজের প্রফেসর, আমি ছবি দিয়ে দেবো, সে একটা কলেজের প্রফেসর এবং সে এখন বাচ্চাদেরকে ভালোভাবে পড়াশোনা করায়, সবকিছু করায়। তো এটাই হচ্ছে আজকে ঘটনা। কেমন লাগলো আপনাদের কি মত, কি মতামত সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা এই ঘটনা গুগলে সার্চও করতে পারেন। তো আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো ঘটনাটা। আর যদি এই ধরনের ঘটনা ভালো লাগে তো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।